সোয়াবিন রান্না হচ্ছে। এটা হচ্ছে সোয়াবিন, এটা আলু, এগুলো ভেজে নিতে হবে। এটা হচ্ছে ছোলার ডাল বাটা, এটাকে ওই কষার সময় আমি দিয়ে কষিয়ে নেবো, নিয়ে জল দেবো। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। এবারে আমি আলুটা ভেজে তুলবো আগে। ঠিক আছে, আমি আলুগুলো ছাড়লাম, লবণ দিলাম, দিয়ে ভাজবো। হয়ে গেছে, আমি আলুটা তুলে নিলাম। সোয়াবিনটা একটু ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে ভাজলাম। ঠিক আছে, ভাজাটা তুলে নিলাম। তেল দিলাম, কই বাটা দিচ্ছি, একটু জিরে দিলাম, টমেটো কুচিটা ছেড়ে দিলাম, হালকা লবণ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম একটা, একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু জল দিলাম, মশলাটাকে কষিয়ে নিলাম। লঙ্কা, দারচিনি একটু ফুটে আসুক, এবার ছাড়বো সব, ডাল ছাড়বো, অনেক কাজ আছে। জল একটু লাগবে, জল গরম, ওটা হতে লাগলে জল গরম করতে হবে। কাশ্মীরি লঙ্কা দেয়নি এখন, জিরে দেওয়া হয়ে গেছে।
সেমটিটা এই যে।
টমেটোটা করে উঠে দিলাম। সোয়াবিন ভাজাটাও ছেড়ে দিলাম। গরম জল, ডাল বাটাটা একটু কষিয়ে নিলাম। এর জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, একটা গরম দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। হয়ে যাবে। ঢাকাটা খুললাম, একটা লঙ্কা ফেলে দিলাম। একটু এবার টেস্ট করি, হয়ে গেছে দেখুন। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, দারুণ। গরম ভাতে দারুণ লাগবে। ডালের দিয়ে সোয়াবিন রান্না খেয়ে দেখবেন কেমন লাগে, জানাবেন। একটু লাইক কমেন্ট করবেন আর আমাকে জানাবেন। ব্যাস, টাটা।